সামনেই রথযাত্রা, আর আমি আজকে বানাচ্ছি গজা। তো চলুন দেখে নিই কেমন করে গজাটা বানালাম। নিলাম দু বাটি ময়দা, এর মধ্যে দেবো একটু খাবার সোডা, চুটকি খাবার সোডা দিলাম হাফ চামচের মতন। আর দেবো ঘি। ঘিটা যদি এমনি থাকে তাহলে দু আড়াই চামচা দিলেই হয়ে যাবে, আর না তো যদি গলা ঘি থাকে তাহলে একটু বেশি লাগবে। এটাকে আমি জল দিয়ে ভালো করে কড়া করে একটু মাখবো। নমস্কার, রুমা রান্নাঘরে আপনাদের সকলের স্বাগত। আজকে গজাটাই বানাচ্ছি। রথযাত্রাতে গজা, খাজা, পাঁপড় ভাজা এইসবই খাওয়া আনন্দ উৎসবের দিন, তাই জন্যে আমি আজকে গজাটাই বানালাম। এমনি করে আমি ময়দাটাকে মেখে নিয়েছি। এবার একটুখানি ভালো করে সেলা পেতে মাখতে হবে টেনে টেনে। যেহেতু ময়দা আটা হলে শট করে মাখা হয়ে যায়, কিন্তু ময়দাতে একটু সময় লাগে, বেশি জোর লাগে। করে ভালো করে আমার ময়দাটা মাখা হয়ে গেল। এবার এটা আমি একটুখানি রেস্টে দিচ্ছি। তাতে আমি চিনার শিরাটা বানিয়ে নেবো। চিনির শিরাটা নিয়েছি এক বাটি জল আর এক বাটি চিনি দিয়ে এটাকে ভালো করে নাড়বো। চিনির শিরাটা একটু হয়ে গেলে পরে ওই উনুনে চড়িয়ে আমি এই উনুনে গজা বানাবার জন্য কড়াটা বসিয়ে দেবো। চিনির শিরাটা খুব একটা মোটা করব না, হালকা চিটচিটে হলেই হয়ে যাবে। দিচ্ছি চিনির শিরাতে এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিলে খুব একটা টেস্ট লাগে, বেশ গন্ধটা খুব ভালো লাগে এলাচের, তো মনে হয় হ্যাঁ মিষ্টি খাচ্ছি। শিরাটা আমার হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আমি গজাটা বানাবার জন্যে আটাটাকে আবার একটুখানি মর্দঙ্গ মিলে দিচ্ছি, নিয়ে তারপরে আমি বেলবো আর কাটবো। আপনারা রথযাত্রাতে কি খান? গজা, খাজা কি পাঁপড় ভাজা? পাঁপড় ভাজাটা তো মাস্ট হয়েছে, পাঁপড় ভাজাটা খেতে খুবই ভালো লাগে। এমনি করে বেলে নিতে হবে। আবার মালপোয়াও বানাই রথযাত্রাতে।
এটা কোনো গোল করে বেলতে হবে না, এমনি করেই বেললে চলবে। এটা কত কোনো লেয়ার হবে, কাট করে কাট করে। আমি দু রকম করে গজা বানিয়েছি, একটা ছোট ছোট গজা বানিয়েছি মিনি গজা, আর একটা বড় গজা বানিয়েছি। যে অংশগুলো বেঁচে গেছিলো কেটে সেগুলো দিয়ে আমি ছোট গজা বানিয়েছিলাম। এমনি করে আবার থেকে বেলে নিলাম, আবার কাট করে দেবো। তবে হালকা হাতেই বেলতে হবে এটাকে। আবার একটা লেয়ার হয়ে গেল, নিয়ে চারটে লেয়ার হয়ে গেল। এবার আমি কাটছি, আপনার যেমন ইচ্ছে তেমন আপনি কাটতে পারেন, তবে আমি একটু বড় বড় করে কাটবো। দেখুন আটটা লেয়ার হয়ে গেল। আবার এটাকে বেলে নেব। ওই যে সাইডে যে কেটে রেখেছি ওইটা আমি ছোট ছোট গজা বানাবো, আর এইটাতে একটু বড় বানাবো। কড়াতে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল হালকা গরম হয়ে গেছে। এটা মিডিয়াম আঁচেই ভাজতে হবে, লো টু মিডিয়াম। মিডিয়াম আঁচে ভাজলে সবথেকে ভালো, এটা ভেতর পর্যন্ত সেদ্ধ হবে, সেই জন্যে মিডিয়াম আঁচেই ভাজা ভালো। লোয়েতে অনেকটা তেল টেনে নেবে। এবার আমি এইগুলোকে একটু ছোটো ছোটো করে কেটে নেব। এখন আমি এতটা ছোটো ছোটো কাটলাম, এর থেকেও ছোটো কাটবো। এখন রাখলাম সাইডে, আবার ওটাকে কাটবো একটু পরে, এটা নেড়ে উল্টে দিই আগে, তারপরে এমনি করে বানিয়ে একবার খেয়ে দেখতে পারেন গজা।
দেখুন আটটা লেয়ার হয়েছে বলতে কতটা ই হয়েছে, লেয়ারগুলো আলাদা হয়েছে, হালকা হালকা দেখা যাচ্ছে। আর ভালো করে ভাজা হয়েছে একদম ভেতর পর্যন্ত। এইটা তো খুবই সুন্দর হয়েছে ভাজাটা, একদম দারুণ। এগুলোকে দিয়ে দিই, তারপরে আমি চিনির শিরাতে ওটা দিয়ে দেবো। দেখুন ওগুলোকে আমি ছোটো ছোটো কেটে নিয়েছি, এগুলো মিনি গজা। তো গজা রেসিপিটা আপনার কেমন লাগলো জানাবেন, ভাল লাগে তো Ruma'r Rannaghor চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বোতামটা প্রেস করলে পরে আপনার কাছে আমার ভিডিওটা পৌঁছাবে। আপনি একবার এমনি করে বানিয়ে খেয়ে দেখতে পারেন আর আমাকে কমেন্টে জানাতে পারেন কেমন হলো। খুবই ভালো হবে নিশ্চিত আছে একেবারে এমনি করে বানালে। ঘিয়ের ময়ামটা দেবেন আর আটাটাকে একটু ভালো করে মাখতে হবে। দেখুন কেমন সুন্দর হয়েছে। নতুন বন্ধু পুরনো বন্ধু আমার ভিডিওটা দেখবার জন্যে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধু প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন একটা সাবস্ক্রাইব করে। ভাজতে ভাজতে এই টুকরিগুলো ভেঙে গেছিলো ওর থেকে সেগুলো বার করে দিলাম। এবার আমার এটাও ভাজা হয়ে গেছে, এটাকেও আমি বার করে দেখাচ্ছি। মিনি গজাটাকেও আমি রসে দিয়ে দিলাম, কিছুক্ষণ রেস্টে দিয়ে দেবো পাঁচ মিনিটের মতন। তারপর আমি বার করে দেখাবো আপনাকে কতটা রসগোল্লা হলো। দেখুন বড় গজাটা কেমন সুন্দর হয়েছে লেয়ারগুলো। আপনারা রথযাত্রায় কী বানাচ্ছেন জানাবেন। দেখুন আমি এবার মিনি গজাগুলো বার করে দেব। একে একে সবগুলো বার করে দিলাম।
রথযাত্রা অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে প্রণাম জানালাম বড়দের। আবার দেখা হবে নতুন একটা রান্না নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।